নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। অং নম ভগবতে বাসুদেবায় নমঃ। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ শুক্রবার। শুক্রবার মানেই হচ্ছে কুবের মহারাজের বার। ধন সম্পদের দেবতা কুবেরকে বলা হচ্ছে। এই কুবের মহারাজের প্রধান মন্ত্র যদি নিয়মিত 108 বার প্রতি শুক্রবারে শ্রবণ করতে পারো, তাহলে ধন সম্পদ, আর্থিক সমৃদ্ধি সমস্ত কিছু তোমার গৃহে আসবে বা থাকবে, কোনো কিছুর অভাব থাকবে না এই ধনরাজ কুবেরের কৃপায়। এই মন্ত্রটা শুক্রবার অবশ্যই 108 বার জপ করো। লক্ষ্মী কুবের যন্ত্রের সামনে যদি লক্ষ্মী কুবের যন্ত্র থাকে, তাহলে অর্থ প্রবাহ ও স্থায়ী সম্পদ লাভ হবে। তাহলে এখন আমি শ্রবণ করাবো প্রধান প্রণাম মন্ত্র কুবের রাজের। ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মেহি দাপয়ে স্বাহা। যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপয় স্বাহা। ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপয় স্বাহা। ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপয় স্বাহা। ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপয় স্বাহা। ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপয় স্বাহা। ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি পতায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা।
ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি দেমেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি দেহি মে দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা।
ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাদি পতায় ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতায়ে ধন ধান্য সমৃদ্ধি দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাদি পতায় ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতায়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতায়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতায়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতায়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতায়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতায়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতায়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতায়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাধিপতায়ে ধন ধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্যাদি মে দেহি দাপায় স্বাহা। ॐ যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন পতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ওম যক্ষায় কুবেরায় ধনধান্যাধিপতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ওম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। ওম যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যাধিপতায়ে ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপায় স্বাহা। এই মন্ত্রটি কুবেরের সবচেয়ে প্রসিদ্ধ প্রণাম মন্ত্র, যা দক্ষিণ দিকে মুখে জপ করে করতে হয়। 3 মাস নিয়মিত জপে দারিদ্র্য দূর হয়। শুক্রবার বা ধনতেরাসে ভক্তি ভরে 108 বার জপ করলে লক্ষ্মী কুবের যন্ত্রের সামনে যদি জপ করতে পারো, এতে অর্থ প্রবাহ বাড়ে, স্থায়ী সম্পদও বাড়ে। কুবেরের প্রণাম মন্ত্রের অর্থ কী সেটাও এখন আমি তোমাদের বলবো। কুবেরের প্রণাম মন্ত্র অর্থ ওম কুবেরায় নমঃ। কুবের দেবকে নমস্কার, ধনের রক্ষক কুবেরকে প্রণাম জানানো হচ্ছে। ওম যক্ষায় নমঃ, যক্ষরাজকে নমস্কার করা হচ্ছে, কুবেরের যক্ষ রূপকে প্রণাম, যা তার রক্ষক স্বভাব নির্দেশ করে। যক্ষদের প্রভু কুবের বৈশ্রবণ ধন ধান্যের অধিপতি, ধন প্রদানকারী, বুদ্ধি প্রদানকারীকে প্রণাম। এটি কুবেরকে ধন সম্পদ ও জ্ঞানের দেবতা হিসাবে সম্মান করা হয়। কুবেররাজ যক্ষরাজ ধন সম্পদের দেবতা এবং ধনকারী, ধন দেওয়ার ক্ষমতা সম্পূর্ণ রাখে, বুদ্ধিকারী, বুদ্ধি ও জ্ঞান প্রদানকারী। আর নমো নমো বারবার প্রণাম যক্ষরাজ কুবের মহারাজকে। যক্ষায় যক্ষদেব ভূত প্রেতের রক্ষক প্রভুকে বলা হচ্ছে। কুবেরায় কুবের দেবতা ধনের রক্ষক। বৈশ্রবণায় বৈশ্রবণ নামে পরিচিত বিষ্ণুর পুত্র এই কুবেরকে বলা হয়। ধন ধান্যাদি পতায় ধন অনাজের স্বামী বা অধিপতিকে বলা হচ্ছে। ধনকারী, ধন দেওয়ার ক্ষমতা সম্পূর্ণ। বুদ্ধিকারী, বুদ্ধি বা জ্ঞান প্রদানকারী। নমো নমো বারবার প্রণাম যক্ষরাজ কুবের দেবতাকে। তাহলে যক্ষরাজ কুবের দেবতা হলেন বিষ্ণুর পুত্র। তাহলে প্রত্যেকে ভালো করে শ্রবণ করো 108 বার ব্রহ্ম মুহূর্তে উঠে, তাহলে দেখো তোমাদের ধন সম্পদের শ্রীবৃদ্ধি ঘটবে গৃহে। প্রত্যেকে আরও বলবো নমস্কার, বিদায়, এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিয়ে পাশে থেকো আরও নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। এখনও যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। প্রত্যেকে সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। নমস্কার, বিদায়।